যত পারো তত খাও।
ডিমি শাকও হয়েছে, বাড়ি দিয়ে দাও পাইতে পারবে।
আজকে সুন্দর সুন্দর দু রকমের মাছ,
ইলিশ।
গলদা চিংড়ি আর ইলিশ।
চকচকে ইলিশ, পদ্মার ইলিশ, আর হচ্ছে গলদা চিংড়ে। কার কোনটা পছন্দ?
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, যেমন গলদা চিংড়ি তেমন ইলিশ, আজকে দুটোই সমান। এই দেখো
ইলিশটার বাপরে আমি ধরে রাখতে পারছি না, এত ভারী লাগছে ইলিশটা। ইলিশ মাছটা আজকে দারুণ হবে। আর ঠাকুমা, তোমার চিংড়িটা কিরকম?
আমার চিংড়িটা আজকে দারুণ চিংড়ি, একটা চিংড়ির মাথা বেঁকা নাই, সব একেবারে টাটকা চিংড়ি।
আজকে আমরা দুই বোনে দুটো মাছ রান্না করব কম্পিটিশন করে।
দেখো,
ঠাকুমা তাহলে আজকে আমি ইলিশটা করি আর তুমি গলদা চিংড়ি রান্না করো।
হ্যাঁ করো, তুমি যেটা করো আমারে যেটা দাও। আজকে তো আমি এই যে চিংড়ি মাছের মালাইকারি করবো, আর আমি গলদা চিংড়ি,
আমার তো গলদা চিংড়ি ভীষণ পছন্দ, ইলিশের থেকেও আমার চিংড়ি বেশি পছন্দ। তো আপনাদের কোন মাছটা বেশি পছন্দ জানাবেন অবশ্যই। আর আমি করবো আজকে ilishvapa।
আর আমি করবো আজকে গলদা চিংড়ির মালাইকারি।
দুটোই একদম ফেমাস রান্না, সবার পছন্দের, দুটোই সবার পছন্দের, বেশিরভাগ লোকই পছন্দ করে এই দুটো রান্না। চলো তাহলে শুরু করে দিই নাকি?
আসো আমরা কাটি গিয়ে।
ইলিশটা একবার দেখুন কত সুন্দর, এই দেখুন পুরো পদ্মার ইলিশ, একদম লাল দাগ আছে এখানে, আর লেজটা কত সরু, মাথাটা কত ছোট, পেটটা এত চওড়া, এই যে আমার হাতেও ধরছে না ঠিক করে, এই এত চওড়া পেট।
আর মাথা কত ছোট, মাছটা খুব সুন্দর মাছ হবে না।
মাছটা খেতে হেভি হবে।
চলো কাটি গিয়ে।
পাগুলো একই সাইজ।
তোরা কামড়াবার জন্য যে পাও আকরে রয়েছে,
না তোমারে দিচ্ছি, দাঁড়াও। মা আমাকে একটা এত সুন্দর অস্ত্র দিয়েছে, কি করে যে ছাড়াবো, কোন দিকে ধরবো কিছু খুঁজে পাচ্ছি না।
এই আজ দেই ছাড়াই দেই, দাঁড়া।
হাত দিন, হাত দিন। আমরা টক, আমরা গাছ আছে।
টক রান্না করে খাওয়ার জন্য রাখি দাও। আমার কাছে না আম, আমরা নাই তো।
ও এখন আমরা নাই।
তোমাদের মাছ কাটার কি করবো, আমি কাটবো নাকি?
এই যে এইগুলো আমি এরকম কাটিয়ে দিচ্ছি, তুমি এই সুতোগুলো বার করো।
মা তুমি যে আমাকে কি সুন্দর একটা চাকু দিয়েছো। এই আঁশ ছাড়িয়ে পুরো ঝকঝকা করে নিয়েছি, এবার কাটবো মাছটাকে আমি। ইলিশ মাছ কাটতে আমার হেভি লাগে, কি সুন্দর কেটে যায়, কোনো ঝামেলা নেই।
দেখি ডিম হয়েছে নাকি। না, ডিম হয়নি তো।
না বাবা, বলা যায় না, এখন আমাদের পিছনে নাই তো।
বলা যায় না, তুমি সে ডিমির কাছে যাও নাই।
ও হ্যাঁ, না হলেও সেরকম হবে না, দেখবা।
এই তো
সুন্দর হয়েছে তো।
আমার পাশে এই যে আমার মাস্টার বসে আছে, মাস্টার। এই মাস্টারের কাছ থেকে আমি সবকিছু শিখেছি।
বাবা, এটার পৈতেগুলো দেখ কত কালো। এটা
মাছটা খুব সুন্দর।
মাছের কাঠি না বললে পরে একবারে সেই ছোট ছোট হয়ে যাবে না।
চল দিদি, আবার আমরা চলে যাই
কোথায়?
ওরে বাবা, এ তো বিশাল ব্যাপার।
মায়াপুর নবদ্বীপ।
তোমরা তো শুধু বেড়াবা নাকি আমার?
তাই ছাড়া কি না?
হ্যাঁ,
দাঁড়াও, তোমার অত বক বক, তোমার বউ আসুক, তারপর আমি আর ছবি সব শোধ নেব।
হাই ওই দেখো,
ই বাবা রে,
হ্যাঁ, আগের থেকে ছোট বড়।
এই যে মানুষ কয় না যে বড় বউ বড় লোকে জি, তারে বলা যায় কি, আর ছোট বউ নেয়ারের পানি সবারই পরান খানি, আসার আগেই কয়ে না রে বাবা।
আমার শ্বশুর আমার কোনোদিন মাছ কাটতে দেয় না। কাটতে গেলে বলি তুই রাখ, আমি কাটিয়ে নেবো না। মা যদি বাড়ি না থাকছে
ইলিশ মাছটা আজকে টিফিন কৌটোতে ভাপা করব, তার জন্য সর্ষে আর পোস্ত বেটে নেব। কালো সর্ষে আর সাদা সর্ষে। এটা যা বড় শিলনোড়া।
বাড়ি দু বাটাতে প্রায় বাটা হয়ে যায়, এত সুন্দর বাটতে বাটাটা।
আমাদের বাড়িতে অনেক দিন পর ilishmach এনেছে আজকে, প্রায় 2-3 মাস মনে আনে না, জেঠুরা যাওয়ার পর থেকে আর আনে নাই।
তো জেঠুরা যাওয়ার পর না একদিন আমার ছিল, হ্যাঁ একদিন ছিল সেটা।
এনেছিল একটা ছিল বাড়িতে ইলিশ, সরস্বতী পূজার সময় এনেছিল লাস্ট, মনে নেই আমার।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
তারপর আবার আজকে আনলো, 1 মাস 3 মাস নাই, কয়েকদিন আগে। ওই দিক থেকে রাস্তা নাকি কিছু তো হয়নি সকাল থেকে একবারও। কি
ওইখানটা আসতে হবে নাকি? ওরে বাবা, পায়ে চটি আছে।
এতটা মশলায় পাটাতে ধরছে না, পুরো ভরে গেছে একদম।
নারকলটা সাংঘাতিক পুরু হবে।
দেখো মনে কর
এইটা দেখেছিস, ভিতরে ফাঁপাই নেই ঠিক, এ দেখো
বাবা এইটুকু নারকেল এরকম অবস্থা।
ফাঁপাই নেই ভিতরে, সামান্য একটু ফাঁপা।
আমি জল বসাই দিচ্ছি, তুই মাখাই দিয়ে দিস কেন?
হ্যাঁ, জলটা গরম হয়ে যাবে তাহলে।
ইলিশ মাছটা আমার এই মা রান্না করবে? তাহলে আজকে আমার দুটো মা দুটো রান্না করবে।
আজকে কম্পিটিশন চলবে।
আমাদের টিফিন কৌটোটা দেখুন কত ছোট, এর থেকে বড় টিফিন কৌটো আর নেই আমাদের বাড়িতে। তো আমি ওই জন্য এই গামলাটাতে মাখাচ্ছি। এই যে সর্ষে আর পোস্ত একসাথে বাটা, এটা দেবো প্রথমে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, একটুখানি দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। আর দেবো সর্ষের তেল, এখন একটু দিয়ে আবার পরে দেবো। মাছটা মাখিয়ে নিয়েছি, এবারে টিফিন কৌটোতে দিয়ে দেবো। বড় পিসগুলো আগে দিই। আমার এবার ছুটি, চাপিয়ে দেবো। এবারে উপরে উপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই লঙ্কাটাতে যা ঝাল। কড়াইতে একদম অল্প জল দিচ্ছি, বেশি জল দিলে ঢাকা দিলে পরে উঠে যাবে জলটা উপর দিকে। আবার জল কমে গেলে আবার একটু জল দিয়ে দেবো।
তোমার ছোট ছেলে কই? তোমার ছোট ছেলে কই?
হ্যাঁ
ওইটা ওই যে ছোট ছেলে।
দিদুকে বলে দিদু
দেখ শান্তনু যেখানে বলে ছোট ছেলে কয় সে ওদিক তাকায় হাসে। কই তোমার ছেলে কই না? কাকার একটু ডাক দাও তো। কাকা তাতা, ও কাকা তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো তো শোনা বাবু।
কাকা ডাক, আচ্ছা তুই বলছি তোমার বড় ছেলে ডাকো।
তুমি ডাকছিলে আমাকে সোনা?
হ্যাঁ বাবা রে,
আমার সোনা পাখিটা আমাকে ডাকছিল।
না এখন যাবে না,
ঢং করে ঢং করে।
এই এই গোলু,
তোকে হাত দিস না।
এবার দেবে কামড়।
না না,
দেখ না, ওই যে বাবা বাবা নাচছে, তারপর হবে মাছ, চিংড়ি মাছ।
তোমার ইলিশ রান্না হয়ে গেল? আমাদের বাড়িতে আজকে বহুত দিন পরে ইলিশ গলদা চিংড়ি হচ্ছে। আগে যখন ঠাকুরদাদা ছিল আমাদের বাড়িতে, আমি তো সপ্তাহে মোটামুটি 2-3 দিন ইলিশ নিয়ে আসতাম, পদ্মার ইলিশ।
উঠে যাবি মামা।
আজকে ইলিশ আনলাম বহুত দিন পর, বলো দিদা।
হ্যাঁ,
তো ছোট দাদা কোথায় গেছে দাদা? ছোট দাদা কুম্ভ মেলায় গেছে, না করেছে দুই দিন,
আর আবার ফোন করছে কি যে গুরু কাজের সাথে যে আইছি তাই তো বুঝতেছি না।
দুই দিন ভাত খেতে পারে নাই।
এই তো টাকাই যে থুইছিলাম, এই যে গায়ে নিয়ে বাটির উপরে জল উঠে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এই যে
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, একেবারে চাপ চাপ হয়ে গেছে মশলাতে।
দারুণ সেদ্ধ হয়েছে। আমার দিদির তা ইলিশ মাছ বাবা হয়ে গেল, আয় না আমার পাল্লা। তা আগে আমি চিংড়ি মাছটা একটু লবণ হলুদ মাখাইয়ে বাজিয়ে নেব।
আমার পাগুলো দিয়ে দিয়েছ।
দিয়ে দিছি পাগুলো, পাগুলোর মধ্যে শ্বাস আছে। দাদা ভাই, দিদি ভাই, চিংড়ি মাছটা পুরোপুরি বাজবো না, একটু কম বাজবো। তাহলে এরপর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ। এইবার দিয়ে দেবো রসুন বাটা, আর দেবো পেঁয়াজ বাটা। এইবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বাটা, জিরের গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো। এইবার অল্প একটু চিনি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার নারকেলের দুধ দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, আমি মাছ দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, এইবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
ভালো হয়েছে।
দারুণ হয়েছে। তাও তো অঙ্কিতকে বিয়ে দিলে
হ্যাঁ, 1 বছরের ছোট না? হ্যাঁ,
এ তো তাও একটু বৌদি ডাক শুনতে পারবে অঙ্কিতের বউ, নাহলে তো সবার ছোট হয়ে যেত।
রান্না দারুণ হয়েছে, ভালো।
ভালো আছে দাদা।
হুম, দারুণ মাছ হয়েছে।
দারুণ হয়েছে। এখন এই যে বড় মার রান্না খাচ্ছি, পরে আবার ছোট মার রান্না খাবো। ছোট মা একটা রান্না করেছে আর বড় মা একটা রান্না করেছে। ওই পায়ের শ্বাসটা এত সুন্দর লাগছে খেতে, মোটা পাটা।
অঙ্কিত কি মাছ বাবা?
যা যাবো দাও।
ঝোলটা তো একটু কাত করে নিতে হবে, নাহলে তোর বাবা খেয়ে দেখ এটা তো।
পেটি খাও, পেটিতে অত ইয়ে অসুবিধা হয় না, পেটিতে লম্বা।
ইয়েটা না ঝোলটা
সেন্ট তো বেরিয়েছে দারুণ, এত সুন্দর লাগছে সেন্টটা।
রুদ্র একটু ঝোল দেবা রুদ্র?
ঝোল
ভাতটা মাখিয়েছি তো কালার কি এসছে।
কোনটা ভালো হয়েছে এবার বলো।
আজকে আমি আর বলতে পারবো না।
বলো, দুই মা রান্না করছে আজকে, বলো কোনটা ভালো হয়েছে?
ভাতটা 1.5 চামচ নিয়ে নিয়েছি, আর লাগে নাকি বলতে পারছি না।
না বলবে অঙ্কিত।
দুটোই ভালো হয়েছে।
হ্যাঁ অঙ্কিত বলবে। অঙ্কিত কোনটা ভালো হয়েছে?
দুটোই ভালো হয়েছে।
দুটোই ভালো হয়েছে দাদা,
সত্যি
হ্যাঁ, দুটি ভালো আছে।
দুটোই ভালো হয়েছে।
সত্যি দারুণ,
রুদ্র ভালো, বাহ যা যাচ্ছে।
যা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সব দিক দিয়েই নুন ঝাল মানে সব দিক দিয়ে একদম পরিপূর্ণ হয়েছে।
আমি নিয়ে আসছি, বাদ যাও, আমি আসতেছি, হয়ে গেছে তো।
কি বলবো তোমাকে,
রুদ্র আস্তে আস্তে বাসে খা। অঙ্কিত নাহলে ও একটু বেঁচে দে মাছটা,
কোনো একদিকে কম নেই। সময় লাগবে তো আস্তে আস্তে।
একটু আস্তে আস্তে খা। ও কাটা খায় মাছ, ইলিশ মাছ খায় না, কাটার ভয় কি?
কাটা হলে কোনো মাছই খায় না।
তাই কাটা কোনো মাছ খাস না? তাহলে কি মাছ খাস তুই?
ইলিশ মাছের কাটা সব নরম রে, নর্মাল যেগুলো কাটা থাকে না।
হ্যাঁ।
ওরা তো কুটি কুটি করেছে ওখানে।